Hi guys, welcome to my YouTube channel. আজকে আমরা যাচ্ছি কুতুবদিয়া দরবার শরীফ। এখন আমরা পটিয়া থেকে রওনা দিয়েছি যাওয়ার জন্য। আমরা একটি হাইস নিয়ে আমরা বন্ধুরা সহ একসাথে যাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই মুহূর্তে আমরা জাহাজান আউলিয়া মাজার পাশ দিয়ে চলে যাচ্ছি।
কোথায় যাচ্ছ? কুতুবদিয়া কুতুবদিয়া দরবার শরীফ
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং ভিডিওটা দেখতে থাকুন, আমাদেরকে জানাবেন কেমন হয়েছে।
কেমন লাগছে?
দেখতে দেখতে এখন আমরা চকরিয়ার রেল লাইন, যেটা আমাদের চিটাগং থেকে রেল লাইনটি আসছে কক্সবাজার যাওয়ার জন্য। কি সুন্দর লাগছে দেখুন, রাস্তাটা অনেক সুন্দর।
দেখতে লাগে জানো চোখে দেখা না তোদের।
এখন আমরা মগনামা ঘাটে চলে আসছি। এখানে একটু সেলফি তুলছি সবাই, ভিডিও করছি।
ক্লিয়ার ইক্কেত না বোধ
খুব সুন্দর লাগছে ঘাটে। দেখুন সাগরের পিছনে আমার সাগর, কি সুন্দর লাগছে দেখুন। আসলে এখানে বাতাস এবং আবহাওয়া মিলে অনেক ভালো লাগছে। খুব সুন্দর পরিবেশ, অসম্ভব সুন্দর লাগছে দেখুন। এটা ছোট্ট একটা খাল, সাগর থেকে বের হয়েছে এটা। কি বাগানটা দেখুন কি সুন্দর, আকাশটাও কি সুন্দর। জেলেরা এখানে মাছ ধরছে, অনেক সুন্দর লাগছে। তাই এখানে একটু দাঁড়ালাম, ছবি তুললাম সবাই মিলে। এখন আমরা ঘাটে যাব, দেখতে থাকুন।
না, এক মিনিট। হাই দো, হাই দো।
ঘাটে অনেকক্ষণ আনন্দ করার পর আমরা এখন নৌকায় ওঠার জন্য এখানে ঘাটে এসে দাঁড়াইছি। দেখতে পাচ্ছেন অনেক ভিড়, অনেক নৌকা এখানে দাঁড়িয়ে আছে। এখন আমরা এই নৌকাতে উঠবো ইনশাল্লাহ। আমরা উঠে গেছি, এখন আমাদের নৌকাটা ছেড়ে যাবে কুতুবদিয়া মালেক শাহ দরবারের উদ্দেশ্যে। তো আমাদের জন্য দোয়া করবেন, ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
ইসুফ গাড়ি এনে গিতে।
বিজনেস বাড়ানো না।
মোবাইল দিয়ে সাঁস দেবে।
বন্ধুরা কি সুন্দর দৃশ্য দেখুন, সাগরের বুকে আকাশ দাঁড়িয়ে আছে, মেঘগুলো কি সুন্দর লাগছে। আমি কিন্তু সাগরে বরাবর একটু ডরাই, তাই একটু নীরবে ছিলাম। এখন আমরা ঘাটে ওপারে চলে আসছি, আপনারা দেখতে থাকুন। ঘাট থেকে ওঠার পর যে গাড়িগুলো দাঁড়িয়ে থাকে এদের সাথে একটু দরদাম করে ভালো করে তারপর ঠিক করবেন, কারণ এরা একটু দাম বেশি বলে দরদাম করে আপনি উঠলে কম দামে যেতে পারবেন। তো আমাদের যাই মেন উনি একটু দরদার করছে গাড়িগুলো। এখন আমরা গাড়িতে ঠিক করছি, গাড়ি দিয়ে যাচ্ছি দরবার শরীফে। দেখুন রাস্তার দুই পাশে কি সুন্দর দৃশ্য। আসলে যারা প্রকৃতিকে ভালোবাসেন এবং আল্লাহর সৃষ্টির সুন্দর কী জিনিস এটা যদি দেখতে চান আপনারা ভ্রমণ করুন, আপনারা যেখানে যাবেন ভ্রমণ করুন, দেখবেন আল্লাহর সৃষ্টি কি সুন্দর। আমি অসম্ভব এই সুন্দরের প্রেমে পড়ে গেছি। আল্লাহ তাআলা অসম্ভব সুন্দর বাবা আমাদের জন্য এই পৃথিবীকে সাজিয়েছেন। কি সুন্দর লাগছে দেখুন, আকাশটা কি সুন্দর, সাগরের পাশে যে ভূমিগুলো কি সুন্দর দেখুন, খাল, রাস্তা, রাস্তার দুই পাশে বাড়িগুলো দেখুন, অসম্ভব সুন্দর, অসম্ভব।
আরে ইসা মাছটা।
তো কুতুবদিয়া থেকে কে কে আমার ভিডিও দেখেন কমেন্ট করে জানাবেন। আসলে কুতুবদিয়াটা অনেক সুন্দর একটা জায়গা, যদি কেউ কুতুবদিয়া থেকে আমার ভিডিও দেখে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন। কি সুন্দর লাগছে তো বন্ধুরা, কি সুন্দর লাগছে দেখুন, এই মাঠটা অসম্ভব অসাধারণ সুন্দর, দেখুন কি সুন্দর লাগছে।
গাড়ি বেশি হই।
আরণ্য তুন আরণ্য তো বুজুর্গ তো আছে।
স্থানীয় দোকানদার তো পূজা করিবেন,
বন্ধুরা, ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটাকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
দোকানদার জানা পর আর বন্ধ
আর যারা আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়ে লাইক করে দেবেন।
আনলি সন সেলিস করি আর এখন যদি তারপর যদি অভিযোগ করেন আর তো 20টা লইয়ে মাহিন্দ্রা ইয়ে ভিডিও কো 20টা লইলে ঠিক আছে, মাহিন্দ্রা যদি 20টা লইয়ে হয় পর পর দরবারে
এখন আমরা দরবার গেটে নেমে যাচ্ছি, গাড়ি থেকে নামছি। এখন আমরা দরবার এসে পৌঁছালাম। এই মুহূর্তে আমরা এখন দরবার গাড়ি থেকে নেমে দরবারের ভিতর প্রবেশ করছি। দেখুন কুতুবদিয়া দরবার শরীফ, কি সুন্দর একটা গেট। এসে আমরা এখানে জোহরের নামাজ পড়লাম। জোহরের নামাজ শেষে এখানে আদব সহকারে বসার জন্য খানা খাওয়ার জন্য বলছে হাদেম। তো আমরা আদব সহকারে বসছি, একটু পরে আমাদেরকে খাবার দেওয়া হবে, আপনারা দেখতে থাকুন। এখন আমরা খাবার খাওয়ার জন্য দুপুরের এখানে লাইনে সারিবদ্ধভাবে দাঁড়িয়েছি। একটু পরে আমাদেরকে খাবার পরিবেশন করা হবে। আসলে অনেক এক্সাইটেড লাগছে, এখন অনেক দিন পরে আসলাম এই দরবারে, আগেও অনেক বহুবার আসছি। তো এই দরবারের খাবারটুকু খেলে আমার অনেক ভালো লাগে। এখন আমাদেরকে খাবার দেওয়া হবে, আপনারা দেখতে থাকুন।
বসিটা ঘুরাইয়া সামনের দিকে পাঠাই দিবেন, বসিটা।
এখন এটা আমার খাবার, আমার খাবারের মধ্যে আমি একটা আস্ত কলিজা পাইলাম এবং একটা মাংস পাইলাম। আমি খাচ্ছি, দেখুন খুব মজা হয়েছে রান্নাটা, আসলে অসম্ভব ভালো হয়েছে। খুব তৃপ্তি করে আমি খাবারগুলো খেলাম, অসম্ভব ভালো লাগছে আমার। তো আপনারা কি কখনো আসছেন এই দরবারে, কমেন্ট করে জানাবেন।
হুম হ্যাঁ হ্যাঁ না।
খাবার শেষে আমরা এখান থেকে দরবার থেকে বিদায় নিয়ে যাব। এখান থেকে কিছুটা ফ্যামিলির জন্য তবরক কিনে নিলাম। এখন আমরা সাগর পাড়ে যাব। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।